একদম লক, প্রয়োজনে শাটার অফ করে আসো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম নিয়ে। ভাই আমি এটা আরো পরে শো করতাম। ও মাই গড, এই কালারটা কি একদম জটিল, আমি ভয়ে এই কালার পরতে পারি নাই। ওকে, সো ফার্সি ডিজাইনের বিউটিফুল এই আইটেমটা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে চলে আসছে। আমি এটা ঈদের মানে ঈদকে মাথায় রেখে রেডি করে যাচ্ছি, এবং এটাও কিন্তু সত্যি কথা সেই পাকিস্তানি ওয়েবসাইট দেখেই আপনাদের জন্য তৈরি করা। হ্যাঁ, একদম হুবহু সেম টু সেম, খালি হচ্ছে ইভেন কালারটাও খালি হচ্ছে গিয়ে আপনারা পাকিস্তান থেকে অর্ডার করলে বা ফার্সি ডিজাইন অর্ডার করলে আপনারা 1-1.5 মাস সময় হাতে নিয়ে অর্ডার করতে হবে। শুধু ফারাক একটাই, এক্সেলেন্স বাই লাবণ্য জাহান অর্ডার করলে আজকে অর্ডার করলে কাল পরশুতে পেয়ে যাবেন, ঠিক আছে? আগে একটু বলে দিই, আমাদের তিনটা শোরুম আছে। একটা হচ্ছে, হেই কেমন আছেন, ওয়াচিং ফ্রম ফিনল্যান্ড, মাশাআল্লাহ, আমরা কিন্তু দেশের বাইরেও ডেলিভারি করে থাকি। তাড়াতাড়ি লাগাও। সো কেমন আছেন সবাই? আজকে রাত 12টায় কিন্তু লাইভ হবে। জিগজ্যাগ শাড়িগুলো পাঠাইছো বাসায়? আচ্ছা, আমার হেয়ার কালারটা কেমন হয়েছে বলেন তো? Hair colour from Brush by Sadia, এত সুন্দর হয়েছে। হেয়ার কালারটা কেমন হয়েছে শোনেন, আমি আজকে সারা দিন এটার গোল্ডেন কালারটা পরাছিলাম, ওইটা আমি ভয়েও কি
বলেন ভাইয়া, ম্যাম তো লাইভে। ঠিক আছে, শেষ করে ফোন দিতে বলি।
তুমি তো বোধহয় দা গ্রেট হইছো, তোমার না বলা উচিত ছিল যে আপনাকে না ম্যামকে ফোন দিতে বলছিলাম, তো দেন নাই কেন?
এটা বলাতে আর কিছু বলি।
ওকে, সো ভাইয়াকে ফোন দিয়ে জানাও, আবার এনশিওর করো।
বলিস।
ওকে, সো চলেন শুরু করছি। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 1-এ, মানে নিচতলায়, শপ নাম্বার হচ্ছে 96, এটা হচ্ছে ব্লক সি তে, ঠিক আছে? আর আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101 এও একটা শোরুম আছে। এটাও কিভাবে যেতে হবে আমি একটু বলে দিই। ধানমন্ডির সীমান্ত সম্ভারের এন্ট্রি গেট দিয়ে ঢুকে নিচতলায় আপনারা 101 নাম্বার শোরুম খুঁজে বের করে এক্সেলেন্সে চলে যেতে পারবেন। আর এখন যে ওয়ারিতে আছি আমরা, ওয়ারি ব্রাঞ্চ আপনাদের উদ্দেশ্যে এটা সবচেয়ে easy. Wari Rankin Street building এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 4A, shop name Excellence by Labonno Jahan, ঠিক আছে? সেরি সেরি লেডি বলছেন, মাশাআল্লাহ, very nice, thank you so much. কারচুপি ড্রেস দেখাও, কারচুপি ড্রেসই দেখাচ্ছি। সো মাশাআল্লাহ আপনারা সবাই জয়েন হয়ে গেছেন।
এইবার চলেন আমরা ড্রেস শো করি। আবার ফার্স্ট থেকে করো। আমি যে ড্রেসটা পরা আছি, এটা হুবহু অরিজিনাল পাকিস্তানি একটা ড্রেসের একদম কপি তৈরি করেছি আমরা। কেন আমি এটা লাইভে একদম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ আমি খুব পাকিস্তানি লাভার, মানে পাকিস্তানি ড্রেসের লাভার। হ্যাঁ, আমি পছন্দ করি, তো আমার কাছে বারবার ওইগুলো আসতে থাকে, তো একটা জিনিস আসলে না আমি ক্যাপচার করে ফেলতে পারি, that's why হচ্ছে গিয়ে আমি এটা ক্যাপচার করে ফেলছি। সো আমার এই ড্রেসের সবচেয়ে অ্যামেজিং কালার, আমার এই ড্রেসের মধ্যে সবচেয়ে অ্যামেজিং কালার is sky. এটা না পরবো, না দেখাবো, না কিছু করবো, সবচেয়ে এলিগেন্ট কালার। বাকিটা আপনারা বলবেন, ঠিক আছে? বাকিটা আপনারা বলবেন। সবচেয়ে সুন্দর স্কাই ওয়ান। আর সবচেয়ে পচা কোনটা জানেন? অনেক সুন্দর মাশাআল্লাহ। সবচেয়ে পচা হচ্ছে গোল্ডেন ওয়ান, ঠিক আছে? গোল্ডেনটার দিকে একদম চোখ দিবেন না। আর আমি যেটা পরা আছে এটা আমি থুতু লাগাই দিছি, ট্রাস্ট মি, লিপস্টিক লাগাই দিছি, কাজল লাগাই দিছি, যেন কিনা ওরা আমারটা অ্যাটলিস্ট না বিক্রি করে ফেলে। ওকে, দেখা যাবে ঈদের সময় আমি থাকবো না, ঈদের ড্রেস যে আপনাদেরকে পরে দেখাবো সেটার অপশন নাই, তাই বলে আমি এখনই আপনাদেরকে দেখাই দিলাম। আমাদের এক্সেলেন্স বাই Labonno Jahan থেকে আপনারা এই পাকিস্তানি ইন্সপায়ার্ড ফার্সি প্যান্ট দিয়ে পেয়ে যাচ্ছেন 36 থেকে 50 সাইজ পর্যন্ত, মানে 36 থেকে 50 সাইজ পর্যন্ত, ঠিক আছে? সো বলেন আপু প্রাইস অনেক সুন্দর মাশাআল্লাহ। আপু প্রাইস আমি বলে দিব। ভালো ড্রেস আলহামদুলিল্লাহ, thank you. কোন কালারটা আগে দেখাই বলো তো? স্কাই। আচ্ছা তো দেখি ক্লায়েন্ট কি বলে, ইয়ে করো তো, বলেন আপনারা, বলেন। এই আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার দিচ্ছেন কেন? আগে বলেন কোন কালারটা আগে দেখাবো, কোন কালারটা বলেন, যেই কালারটা বলুন। আমি আজকে সারাদিন গোল্ডেনটা পরেছিলাম, এটা পরতে চাইছিলাম, বাট এই তিনটা কালারের মধ্যে সবগুলোই হালকা কালার, আমার কালারটা একটু লাউড, মানে এটাতে ভিজিবল অনেক সুন্দর লাগে। তো আপনারা বলেন কোন কালারটা আগে দেখাবো, যেটা বলবেন আমি ওইটাই দেখাবো আগে। হ্যাঁ, আমাদের কাছে গোল্ডেন এভেলেবেল আছে, স্কাই এভেলেবেল আছে, এবং হচ্ছে কি আমি যেটা পরা আছি এটা খুব সুন্দর একটা অলিভ গ্রিনের মধ্যে আছে। আচ্ছা, অনেকেই আমাকে বলছেন আপু ফার্সি প্যান্ট ভাল লাগে, কিন্তু অত শর্ট, মানে ফার্সি প্যান্ট দিয়ে আনলে এইরকম শর্ট দিতে হয় ড্রেস, ঠিক আছে, তাহলে গেট আপটা আসে ভালো। বাট অনেকেই আমাকে সাজেস্ট করছেন যে আপু এইরকম শর্ট ড্রেস আমরা সবসময় পরতে পারি না, এই জন্য আমি 2-3 ইঞ্চি একটু বাড়িয়ে দিয়েছি। ফার্সি প্যান্ট দিয়েছি ঠিকই, বাট একটু লেন্থটাও বাড়িয়ে দিয়েছি, মানে যেন সবাই ক্যারি করতে পারে এই টাইপের, ঠিক আছে? সো বলেন কোনটা দেখাবো? তোমার পরাটাই বেশি সুন্দর। আচ্ছা না, আমার পরাটার চেয়েও বেশি সুন্দর আছে। দাও, বিসমিল্লাহ বলে শুরু করছি। হ্যাঁ দিয়ে দাও। ওকে, এই বাংলা ভাষাটা কে দিছে? শিমলা।
পুরো পড়াইছি।
ইস, আসছে একটা বোনকে ড্রেস কিনে দিতে পারি। এ ফকিন ওকিনি ফকিনি কই থেকে আসে? এগুলা নিস না ভিডিওতে। ওকিন্নি ফকিন্নি এবারটা কই থেকে আসছে? আচ্ছা, যেটা বলছিলাম সফট অর্গ্যানজার মধ্যে আপুরা স্টার্ট তো আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you সেতি আপু, thank you so much. First colour and best colour, এবং আজকের লাইভের সবচেয়ে সুন্দর কালার। এটা আমি পরবো না, ধরবো না, দেখাবো না, এটা আজকের লাইভের সবচেয়ে সুন্দর কালার, লাইট স্কাই, ঠিক আছে? এবং ফ্যাব্রিকটা যাবে একদম 100% পাকিস্তানি রয়্যাল সিল্কের উপরে, এবং সেম ফ্যাব্রিকের প্যান্ট, সেম ফ্যাব্রিকের। আমি কোনো জায়গায় কমতি দেই না। ইভেন আমি যেই ড্রেসটা পাকিস্তানি ড্রেসটা কপি মারছি, সেইটার ওড়নাটাও এরকম ছিল, ঠিক আছে? প্রাইস আমি বলে দিব আপুরা, একদম মানে মিনিমাম 13-14 হাজার টাকার ড্রেস আপনারা অর্ধেক দামেই পাবেন, অর্ধেক না মানে একদম 5 ভাগের 1 ভাগে পাবেন। গোল্ডেনটা বেশি ভালো লাগছে, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন ফ্যাব্রিকটা, এটা আসবে রয়্যাল সিল্কের মধ্যে, নেক পোর্শনটা হচ্ছে ফুললি জারদৌজির ওয়ার্ক, নেক সাইডটাতে ফুললি জারদৌজির ওয়ার্ক, বুঝে নেন। হ্যাঁ, ড্রেসের লম্বাটা একজন মেপে দাও তো, ড্রেসের লম্বাটা একজন মেপে দাও। আর এইটা আসবে ড্রেসের নেক ডিজাইনের ওয়ার্কটা, আমি দাম বলে দিব। মাশাল্লাহ সবাই সুন্দর বলছেন। এই যে দেখেন কাজের অংশটা একটু দেখে নেন, কাজের অংশটা একটু বুঝে নেন, ফুল জারদৌজির ওয়ার্ক, ঠিক আছে, ফুললি জারদৌজির ওয়ার্ক। এখন আসেন, এটার লম্বাটা একটু বলে দাও তো।
41।
41 লম্বা আছে। বেসিক্যালি ফার্সি ড্রেসের লম্বা থাকে 38, বাট আমি 41 দিয়েছি। অনেকেই আছে অত শর্ট পরতে পছন্দ করেন না, এবং ফুল স্লিভসে আসবে। এবং আমি সেম টু সেম। আপু গোল্ডেনটা রেডি করেছো? হ্যাঁ গোল্ডেনটাও আছে, গোল্ডেনটাই সবার মনে ধরছে কি এরকম। আর এটা আসবে হচ্ছে একটা লহরি দেওয়া আছে। আর এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার দুপাট্টা, খেয়াল করেন একদম পিওর সাফোরা মাসলিনের। ওড়নার সাইজটা বুঝে নেন, হ্যাঁ একদম এই একটা ওড়না দিয়ে আমি দুইটা ওড়না মেক করি নাই, একটা ওড়না দিয়ে আমি দুইটা ওড়না মেক করি নাই। এই পোর্শনটায় ফুললি স্টোনের ছিটানো কাজ করা আছে। আপনারা একদম 50 বডি পর্যন্ত আমাদের কাছে স্টকে পেয়ে যাচ্ছেন, তবে আগামীকালকে পাবেন না, পরশু তরশু পাবেন। দাও। আর ফার্সি প্যান্ট, ঠিক আছে, প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। আর ফার্সি প্যান্ট, ফার্সি প্যান্টের তো আর কিছু ইন ডিটেইলস বলতে হবে না। ফার্সি প্যান্ট, ঠিক আছে, this is the sky one, nice one. 36 থেকে 50 সাইজ পেয়ে যাচ্ছি। আমার সবচেয়ে বেশি এলিগেন্ট যেই কালারটা স্কাই ওয়ান। সো চলেন এরপরের কালারটা দেখাই। ব্লুটার মতো একজন লিখেছে ভূতের মতো লাগছে আপনাকে। আচ্ছা ঠিক আছে, আপনি লেবু পানি নিয়ে বসেন, ভয় টয় পাইলে ছিটান দিবেন। হ্যাঁ একদম নিচের থেকে ছিটানো শুরু করবেন, এই যে নিচের থেকে ছিটানো শুরু করবেন, তাইলে দেখবেন ভয় পাবেন না। একদম পেছন থেকে নিচের থেকে ছিটানো শুরু করবেন। ওকে, এবার আসেন, হ্যাঁ, যে কিনা বলছে আপনাকে দেখে ভয় লাগছে, তার উদ্দেশ্যে বলছি, লেবু পানি, তারপরে হচ্ছে লবণ, এগুলো সাথে রাখেন, ঠিক আছে? এই যে আগের দিনে মানুষ বলতো না যে খুন্তির উপরে লবণ রেখে ওই লবণ ছিটায় দিলে কত কিছু হয়, ভূত প্রেত নিয়ে আসে না। তো আমাকে দেখে যেহেতু আপনার ভয় লাগছে, সো আপনি এগুলা একটু খাইয়ে নেন, তাহলে দেখবেন আর আপনার কোনো ভবিষ্যতে ভয় পাবেন না আর কি। গোল্ডেনটা দেখো, আরে সর্বনাশ, গোল্ডেনটার উপরে মানুষ উক্তা খায় পড়ছে। This is golden one, ঠিক আছে? একদম ফ্যাব্রিকটা যাবে রয়্যাল সিল্কের উপরে। এই ফ্যাব্রিকটা মেইন আকর্ষণীয়, ফ্যাব্রিকটা মেইন আকর্ষণীয় হচ্ছে ফ্যাব্রিক, কাজ তো কাজ, জারদৌজি, এবং এটা রিপিটেড হবে না, কারণ এই জারদৌজি পাওয়াও যেতে পারে, নাও পাওয়া যেতে পারে, করতে অনেক বেশি সময় লাগে। এটার জন্য আমি বলে দিই এটা রিপিটেড হবে না। হ্যাঁ, আমরা যেই প্রোডাক্টটা হিট হয় ওই প্রোডাক্টটা তো আমরা রিপিট করি। আপু আজকে তোমার বসুন্ধরা শোরুমে গিয়েছিলাম, দুটো ড্রেস এনেছি, সুন্দর লেগেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা দেখেন, এই ডাবল এক্সেলটা একটা মাপো তো, মাপ দাও তো। এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ফুল জারদৌজি সেটিং। হ্যাঁ, আবার বন্ডামি করছে কিনা দেখো। প্রাইস প্লিজ বলে দিব, একটু সময় দেন। ড্রেসের লম্বা চলে আসবে 41, ড্রেসের স্লিভসের অংশটা ওয়া ও এটা সামনে আসবে হচ্ছে এরকম। আর ড্রেসের দুপাট্টাটা ফোন দিয়ে গালাগালি করো। তোমাকে অনেক প্রিটি লাগছে আপু, thank you so much. এটা দেখেন, এটা আসবে হচ্ছে ওফ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর ওড়না, ঠিক আছে, thank you so much. হ্যাঁ, উল্টায় গেছে, আচ্ছা উল্টায় যাক।
ওনাটা উল্টাই
এটা আসবে হচ্ছে পিওর সাফোরা মাসলিন, তোমাকে অনেক সুন্দর লাগছে, প্রাইস প্লিজ। আচ্ছা ওকে, দারুণ। এখন আমি দাম বলে দিচ্ছি আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে আমার সাফারি বলতেছি, ফার্সি প্যান্ট, ঠিক আছে? এটা আসবে হচ্ছে ফার্সি প্যান্ট, এটা আমি পরেছিলাম। 36 থেকে 50 সাইজের আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন এই ফার্সি আইটেমটা। দেশে, দেশের ভেতর, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি করে দিব। This is golden one. আমি আর কোনোটাই পরে দেখাবো না, আপনারা যদি বলেন তাহলে পরে দেখাবো। কোন আমাকে তো গোল্ডেনটা আপনারা পরাই দেখেছেন, আর মনে হয় না গোল্ডেন পরতে হবে। হ্যাঁ, আর মনে হয় না। এটা কি গোল্ডেন? যা দেখছেন তাই অবশ্যই গোল্ডেন।
স্কাইটা পরে নেন।
পরে নিব। ওই দেখ, can't wait, please say the price. আপুরা সবাই কিনতে পারবে। এটা ছবি নিছি, দাও স্কাইটা পরি একটু। স্কাইটা কেমনে সাহস করবো, স্কাইটা যা সুন্দর, স্কাইটা যা সুন্দর, দেখো এটা। এটা বেশি সুন্দর, কি বলো?
এটা ভিডিও
নিছো? শিওর? নাও নাই?
না, ভিডিও না হয় এটা।
আরে জেনি দাও। আচ্ছা একটা মিনিট, আমি এটার একটা স্ন্যাপ নিয়ে নিই। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, জুম করে নিও। পিছে ওই চাচা মামা সবাই নিয়ে নিও।
চাচা কাকা আসলো হট করে।
ফুল নাও, ফুল নাও, তাড়াতাড়ি।
কি একটা অবস্থা লাইভের ভিতরে। আবার শর্ট নিয়ে নাও, দাঁড়া দাঁড়াও। মাশাল্লাহ বলছে গোল্ডেনটা আপু, গোল্ডেনটা তো পরেছিলাম, গোল্ডেনটার লাইভ আছে আপনারা দেখে নেন, গোল্ডেনটা তো পরাছিলাম না। শর্ট হয়েছে প্রাইস মাশাল্লাহ। আচ্ছা এবার আমি স্কাইটা একটু পরে নেই। মাশাল্লাহ বলছেন সবাই, thank you. স্কাইটা একটু পরে দেখাই, কারণ আপনারা গোল্ডেনটা অলরেডি আমাকে পরা দেখেছেন, গোল্ডেনটা কেমন লাগে সেটা আপনারা জেনেছেন দেখেছেন। আমি জাস্ট 30 সেকেন্ডে স্কাইটা পরে আসতেছি, আমি প্রাইস বলে যাচ্ছি।
গোল্ডেন পড়বে এখন পড়বে।
জুতাটা বলছি না এটা বেশি সুন্দর, বলেছি না এটা বেশি সুন্দর, আজকের লাইভের সবচেয়ে বেশি সুন্দর। আমি এটা বলেছিলাম যে আজকের লাইভের সবচেয়ে এটা বেশি সুন্দর। গোল্ডেনটার উপরে এরকম এরকম করে ঠাডা লাগছে কেন? সবার গোল্ডেনটা লাগবে। বাপরে বাপ, কি শুরু করছে মানুষের, কি শুরু করছে বলেন তো, আল্লাহ, ও মাই গড। সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর। নাও স্টার্ট করো। সবচেয়ে সুন্দর আজকের লাইভের সবচেয়ে সুন্দর কালার is sky one. আমি ভিডিওর লাইভের ফার্স্টেই বলছি যে আর মিন্ট কালারটা, ওটার কোনো শেষ নাই, ওটা অনেক সুন্দর, লেমন মিন্টটাই সুন্দর। আপু প্রাইসটা বলে দেন আপুরা, আপনারা সবাই কিনতে পারবেন এই ফার্সি আইটেম। আপনারা যদি এক্সেলেন্স ছাড়া আর কোথাও পান তাহলে এখনই কনফার্ম করতে বলবো। আচ্ছা এক্ষুনি বলে দিচ্ছি, এক্ষুনি। আচ্ছা যেটা আমি এখন পরাচ্ছি স্কাইটা তো অফকোর্স সুন্দর, বাট এই ভিডিওটা সরি এই ড্রেসটা যেই কালারটা ছিল, যেই কালারটা দেখে আমি এটা মেক করেছি, এটা হচ্ছে এই কালারটা ছিল। এটা দেখেই আমি আপনাদেরকে প্রয়োজন ওই ভিডিওটা আপলোড করে দিতে পারি, বাট দিলে আমাদের পেজে মেসেজ ঢুকতে থাকবে, সো অনেকেই বুঝবে না। হ্যাঁ এই জন্য হচ্ছে কি আমি দেই নাই। এই কালারটাই হচ্ছে এই পাকিস্তানি ড্রেসের মেইন ড্রেস ছিল, ঠিক আছে? অনেক বেশি সুন্দর জেরদোজি ওয়ার্কে আছে ড্রেসের লম্বা। এটা কি কালকে বসুন্ধরাতে পাবো? আপু বসুন্ধরাতে যেতে যেতে একটু টাইম লাগবে, বাট পরশুদিন পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, পরশুদিন আমাদের তিনটা শোরুমে পেয়ে যাবেন, কারণ আমি এখন পর্যন্ত ডিস্ট্রিবিউট করতে পারি নাই, ঠিক আছে? আপনি পরশুদিন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফ্যাব্রিকটা যাবে পাকিস্তানি রয়্যাল সিল্কের মধ্যে, দেখে শুনে বুঝে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই। আমাদের ট্রায়াল রুমের ব্যবস্থা আছে, ট্রায়াল মেরেই প্রয়োজনে নিয়ে আসবেন, ঠিক আছে? এখনই দাম বলে দিব। ড্রেসের লম্বা আসবে 41। হ্যাঁ, ফার্সি প্যান্ট দিয়ে ওনার চারি পোর্শন এরকম, ওনার লেন্থটা বুঝে নেন, স্কোয়ারটা বুঝে নেন। আপনাকে কেউ এই ধরনের ড্রেস গিফট করেছে কিনা, মানে আপনি পেয়েছেন কিনা অন্য কোনো পেজে বা অন্য কোনো শোরুমে বা অন্য কোনো জায়গায়, আমাদের সাথে শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি পেজের নাম সহ পড়ে দিব, সমস্যা নাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আসবে হচ্ছে আমার ফার্সি প্যান্ট। আমি আর ফার্সি প্যান্ট শো করলাম না। ফার্সি এই আইটেমটা অনেকেই বলে আপু লম্বাটা বেশি ছোট হয়ে যায়, একটু লং করে বানিয়ে, that's why কিন্তু আমি ড্রেসের লম্বাটা 41 রেখেছি। বেসিক্যালি 31 থাকে, 38 থাকে হচ্ছে লম্বা, বাট আমি 41 দিয়েছি যেন কিনা সবাই তো আর শর্ট পরতে পছন্দ করে না। সো ইয়েস, এই গ্রিনটা এবং আমি যে স্কাইটা পরা আছি, this is so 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 nice. আপনারা 36 থেকে 50 আলিরা আমাদের পেজে মেসেজ করতে পারেন। আচ্ছা কি হয়েছে ওনার একই কথা বলে বারবার? আপনারা ড্রেস কবে সেন্ড করবেন? একটু আর্লি ইনবক্স করেছি, রিপ্লাই করেন। দোলাপুর কি হয়েছে?
দেখতে হবে।
আচ্ছা প্রাইস ওকে দাও। Yes, price, price, are you ready? দেখি কে কে প্রাইস মেনশন করতে পারে। আচ্ছা দিব আজকে, যে প্রাইস ঠিক বলবে তাকে একটা গিফট 500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আচ্ছা যে কিনা আজকে, আচ্ছা দেখি যে কিনা আজকের এই ড্রেসের প্রাইস মেনশন করতে পারবে, যারটা হয়ে যাবে তাকে 500 টাকা ডিসকাউন্ট করা হবে। যে কোনো একজনকে 500 টাকা ডিসকাউন্ট করা হবে। ভাই স্কাইটার উপরের থেকে চোখ সরানো যাচ্ছে না। হ্যাঁ, স্কাইটার উপর থেকে চোখ সরানো যাচ্ছে না, আমি বলে দিলাম লাইভে, স্কাইটার উপরটা থেকে একদম চোখ সরানো যাচ্ছে না। আর গোল্ডেনটা তো আমি ওই লাইভের সাদিয়া আপুর কাছ থেকে আমার গোল্ডেনটার স্টক শেষ। এই গোল্ডেনটা আমি যখন ব্রাশ বাই সাদিয়াতে ছিলাম তখনই আমার স্টক শেষ, ঠিক আছে? আর এই লেমন কালারটা তিনটা কালারের মধ্যে সবচেয়ে বেশি পপ আপ করছে। যারা লাইট পছন্দ করেন না, যে একটু পপ আপ করবে দেখা যাবে, তাদের জন্য এটা। হ্যাঁ আচ্ছা 3280, 2400, 2550, 2480, 3000। হ্যাঁ অনেকে অনেক কমেন্ট করছে, যার কমেন্ট হয়ে যাবে। গতকালকে কিন্তু আমাদের একজনের গিফট পাঠানো হয়েছে পুষ্পাপুর। আচ্ছা সো গতকালকেও কিন্তু আমরা একজনকে উইনার নিয়েছিলাম। আজকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে। ওকে দেখি এটা কি কাল বসুন্ধরাতে পাবো? আপু বসুন্ধরাতে পরশুদিন পাবেন। আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার, ওয়ারি ব্রাঞ্চ এবং বসুন্ধরাতে আগামীকালকে না পরশুদিন পাবেন। 2480, 1250, কে লিখছেন এটা? আচ্ছা 2290, 2000 টাকা। আচ্ছা ঠিক আছে। তবে আমি একটু বলি আপু, শর্ট ভিডিও দেখেছিলাম লং সফট অর্গ্যানজা ড্রেসের মধ্যে কারচুপি করা, ওই ড্রেসগুলো দেখাও আপু। লাইভ আছে, 2100 টাকা। ইনবক্স চেক প্লিজ, সবার মেসেজে রিপ্লাই করে দিবে। তোমরা বলো তো দেখি কেমন প্রাইস আসবে, বলো।
1880, 1880।
কত? ওরা বাইর করে দাও দোকান থেকে, ওরা বাইর করে দাও, বাইর করো।
আচ্ছা।
2150, 2600 টাকা। আচ্ছা দেখি কাটটা হয়। হ্যাঁ, অনেকে অনেক কাছাকাছি গেছে, অনেক কাছাকাছি গেছে, ঠিক আছে। আচ্ছা আমি আবার একটু আপনাদেরকে এনশিওর করছি, একজনের কমেন্ট একবার না হবে, একজনই 14 বার একই কমেন্ট না করে বারবার এক একটা কমেন্ট করবেন, ওরকম হবে না। হ্যাঁ আচ্ছা, এক একজন এক এক রকমের কমেন্ট করছে।
হুম।
আপু এবার তুমিই বলে দাও, সবার তর্স হয়ে গেছে, তুমি বলো।
1900।
বেরো, তুইও বেরো,
1680 বলছে একটু।
বেরো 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 জলদি।
আল্লাহ, আমি তো ডাবল কমেন্ট করছি, আমার তো অ্যাপ্রুভ হবে না।
3500 টাকা, খুবই ক্লোজ, খুবই ক্লোজে গেছেন। তান্নি লিখেছেন 1899 টাকা। আচ্ছা ঠিক আছে, আপনারা খুবই কাছে কাছে গেছেন, বাট কেউই চিন্তা করতে পারেন নাই, কেউ চিন্তা করতে পারেন নাই বেসিক্যালি। কি আমি আর একটু 10টা সেকেন্ড নেই আপনাদের কাছ থেকে, 10টা সেকেন্ড নেই, দেখি আপনারা কে কে পারেন। তবে খুবই কাছাকাছি গেছেন।
তুই বাইরে আমার কমেন্ট কাস্টমার এক কমেন্ট উল্টে পাল্টে কমেন্ট করে দিলে।
চার্জ চলে যাচ্ছে ফোনের। আচ্ছা আপনারা খুবই কাছাকাছি গেছেন, 10টা সেকেন্ড নিব, 10টা সেকেন্ড, দেখি কার 500 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে আল্লাহ একটা ড্রেস থেকে। দেখি ধরো, হ্যাঁ কার কার হবে, কার হবে দেখি। তবে আপনারা কেউই পারেন নাই। হ্যাঁ, যেমন একজন লিখেছেন 2100 টাকা, একজন লিখেছেন 2450 টাকা, একজন লিখেছে 2050 টাকা, তাদের জন্য আমার খুবই কষ্ট হইতেছে। একজন লিখছে 2550 টাকা, খুবই কষ্ট হইতেছে, ঠিক আছে। আচ্ছা 2200 টাকা, খুবই কষ্ট হইতেছে আমার। বাস স্টপ স্টপ, এখানেই শেষ। এবার আসেন দাম বলবো, এবার আসেন দাম বলে দিব, এরপর আমরা জয়পুরি দেখাবো, ঠিক আছে। আচ্ছা আসেন, এই গোল্ডেনটা নিয়ে তো আপনারা মারামারি, আমরা কিন্তু এখন আর প্রাইজিং নিব না, আমরা কিন্তু পেয়ে গেছি, কারো প্রাইজই হয় নাই, বাট খুবই কাছে কাছে গেছে। আমার খুবই মন খারাপ হচ্ছে যে এত কাছে যেও আপনারা আসলে পারলেন না, আসলে পারার কথাও না। ফ্যাব্রিকটা আসবে পাকিস্তানি রয়্যাল সিল্কের মধ্যে, প্যান্টের ফ্যাব্রিকটাও সেম ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকের গজ আছে 275 টাকা বা 300 টাকা করে মিনিমাম গজ আছে। হ্যাঁ, আমরা 5 গজ দিয়ে এই ড্রেসটা রেডি করেছি, আর সাফোরা মাসলিনের দুপাট্টা দিয়ে কমপ্লিট করেছি, ফুল জারদোজি ওয়ার্ক দিয়ে কমপ্লিট করেছি। কোনো একজনকেও যদি আমি উইনার নিতে পারতাম আমার ভালো লাগতো। বাই the way কেউই হয় নাই। সো ইয়াস, প্রাইস থাকছে, ও বাই the way আমি একটু সাইজ বলে দিই, 36 থেকে 50 পর্যন্ত সাইজ এভেলেবেল আছে, কালার আছে তিনটা, প্রাইস আছে হচ্ছে সবচেয়ে কমে চ্যালেঞ্জ করা প্রাইজে 2390 টাকা, 2390 টাকা মাত্র, 2300। যে কিনা 2050, যে কিনা 2300 টাকা, যে কিনা 2100 টাকা, 2200 টাকা পর্যন্ত গেছে, আমারও তাদের জন্য খুবই কষ্ট লাগছে মাশাআল্লাহ। আর যে কিনা 3000, 3500, 4000 প্রাইস বলছেন, আসলে এটার গেটআপটা এত সুন্দর, কিন্তু আমি তো গেটআপের উপরে প্রাইজিং দিইনি, আমার কস্টিং এর উপরে প্রাইজিং দিয়েছি, ঠিক আছে। 2350 বলছেন না আপু, 2390 টাকা, 2390, 100% পাকিস্তানি ফ্লেভার, মানে আপনি পাকিস্তান ঘরে বসে পাকিস্তানি ফ্লেভার পাবেন, ঠিক আছে। সো ফার্সি স্যুট যার লাগবে অর্ডার কনফার্ম করেন। গোল্ডেনটা বলেন, আর এটা আমি একটা নিয়ে নিব, বাট স্কাই আর গোল্ডেনটা আপনারা একদম পাবেন না। প্রাইস আছে 2390, 2030, 1990, অনেকের অনেক প্রাইস আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই পারচেস করতে পারবেন, আমরা কিন্তু দেশের বাইরেও ডেলিভারি করে থাকি। সো ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ। ও বাই the way, Jaipur, এটার একটা সুন্দর ভিডিও নাও। আচ্ছা, এখন আমরা আপনাদেরকে জয়পুরি দেখাবো। এগুলা পার কালারে আমাদের কাছে 100 পিস করে আসছে। হ্যাঁ, স্টার্ট। আমরা এখন জয়পুরি দেখাবো। মাশাআল্লাহ, আমি কিচ্ছু দেখতেছি না জেনি উপর থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা একটু বলে দিই, আমরা এখন আপনাদেরকে জয়পুরি দেখাবো। জয়পুরি আমাদের কাছে দুইটা কালারের 200 পিসের সেটিং আসছে, ওই কালারটাও দাও। হ্যাঁ, এটা একটা কালার একদম জয়পুরি, জয়পুরের ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে এই যে দেখেন, এটা আসবে রেড, এটা আসবে পিঙ্ক। না আপু, আপনারটাও হয় নাই, আপনি বলেন নাই, আমি উপর থেকে সব দেখেছি। আচ্ছা, ব্লুটা কনফার্ম, ঠিক আছে, ইনবক্স করে দেন এক্সেলেন্সের। দুইটা জয়পুরি আমরা দুইটা কালার পেয়েছি, একটা রেডের মধ্যে, একটা হচ্ছে পিঙ্কের মধ্যে। ওকে, সো চলেন শুরু করছি, বিসমিল্লাহ। এটার ভিডিও দেখেই সব সোল্ড আউট হয়ে যাবে জানি, কারণ এই জয়পুরিগুলো বাজারে 2800 2900 করে সেল হয়, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম। স্কাই ব্লুটা অর্ডার করেছি, ঠিক আছে। আমি এটার ওড়নাটা একটু রেখে নিই, কারণ এটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। ঢাকার বাইরে হলে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার জয়পুরিটা, জয়পুরি ড্রেস যাদের লাগবে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর দুপাট্টাটা দেখেন, আমি এটা পরেই আপনাদেরকে লাইভ করে শো করতাম। হ্যাঁ, এটা আমরা প্রমোশনাল প্রাইসে দিয়ে দিব, এটা আমরা প্রমোশনাল প্রাইসে দিয়ে দিব। আর আগামী 2 মিনিট আমি লাইভে আছি, আগামী 2 মিনিট, কারণ এরপরে আমার শাড়ির লাইভ হবে, জিগজ্যাগ শাড়ির লাইভ, ঠিক আছে। স্কাই ব্লুটাকে স্টকে আছে? হ্যাঁ স্টকে আছে, সবগুলো স্টকে আছে। এটা আসবে হচ্ছে আপনার এক্সট্রা পার বা পাইপলাইন, আর এটা আসবে হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপ আপনারা ফ্যাব্রিক দেখলেই বুঝতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন আমার জয়পুরের একটা বিউটিফুল আইটেম। ইয়ে করো না, শেষ করো না, আমি এটার মধ্যে আরেকটা কালার দেখাবো। সো বিউটিফুল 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 একটা কালার। পরেরটাই চলে যায়, একদম পিওর 100%। কারচুপি দেখাও, যা দেখাচ্ছি তাই দেখতে হবে আপুমনি। ও ওয়াও ওয়াও, রেড। এখন রেডটা নিবেন নাকি পিঙ্কটা নিবেন, টোটালি আপ টু you. হ্যাঁ, এই জয়পুরিগুলো এই গরমের জন্য আমি জাস্ট স্যাম্পল হিসেবে 100 পিস আনিয়েছি যে আমার কেমন যায়, কারণ আমার তিনটা দোকানে যদি আমি 30 পিস করে দিই তাও 90 পিস চলে যায়, ঠিক আছে, বোঝাতে পারছি? সো আমি স্যাম্পল হিসেবে আনিয়েছি, যদি ভালো আমি রেসপন্স পাই তাহলে আমি আবার আনবো ইনশাল্লাহ। সো এগুলো আমি দেখেছি এক একটা পেজে কোন একটা পেজে যেন 2700 করে বিক্রি করতেছে। হ্যাঁ, ও বাবা, ও বাপরে বাপ, কি একটা অবস্থা, সর্বনাশ। আর এটা আসবে প্যান্ট, প্যান্ট পিসটা দেখেন, হ্যাঁ একদম সুপার লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্রিন্টে খুবই নাইস একটা আইটেম। সো দুটো কালারই আমি দেখিয়ে দিলাম। প্রাইসটা চলে যাচ্ছে হচ্ছে আপনাদের উদ্দেশ্যে অনলি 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 1380 টাকা, মাত্র 1380 টাকা। ওকে, এবার দাও, আবার দুইটা ধরো। ওকে, সো আজকের মতো লাইভ সেশন শেষ, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।